এই শালার বাটপার, তোরা ধানের ভিতরে পুইতা রাইখা দিমু।
কেন রে ভাই, আমি আবার তোর সাথে কি করবো ভাই?
কেন, কি হয়েছে তোর মনে নাই? এখন আমার মন চাচ্ছে তোর জমির ভিতরে পুইতা রাইখা দি।
কেন রে ভাই, আমার জমির ভেতর তুই আমাকে লাথি মেরে ফেলে দিল, আবার করছো আমার জমির মধ্যে তুই আমাকে পুঁতে ফেলে দিব। কেন রে ভাই, আমি কি করছি তোর সাথে?
কি করছিস মানে? তুই মানুষের সাথে প্রতারণা করে বেড়াস।
কেন রে ভাই, আমি কার সাথে কি প্রতারণা করছি? অযথা কথা বলতেছিস তুই, আমি কার সাথে কি প্রতারণা করছি?
কি করছিস মানে? তুই না বললি তোর সমস্ত জমির ধান আমাকে দিবি, এখন আবার মোর ধান শুভর কাছে বেচলি, এখন আমার কাস্টমারকে আমি কি জবাব দেবো? আচ্ছা দোস্ত, তোর জমিতে তো দেখতেছি ধানের ফলন অনেক হয়েছে, এগুলো ধান কি করবি?
হ্যাঁ বন্ধু, অনেক খাটাখাটনি করেছি, অনেক কষ্ট করেছি, তা আল্লাহ দিলে ফলন ভালোই হয়েছে। এগুলো বিক্রি কর্ম, কি আর কর্ম।
তাহলে আমার কাছে বেচ।
না ভাই, সমস্যা নাই, আমার ধান আমি বাজারে লেজে বিক্রি করবো, সমস্যা নাই।
আরে বেটা, তোর ঠান্ডা মাথায় কিছু কথা বলি, আয় ওইদিকে আয়, ওইদিকে গিয়ে বলি।
আচ্ছা চ ওইদিকে বসি, গরম। আমার ধান বেচে ধানে তো লাভও করা লাগবে বুঝিস নি বন্ধু, আমার তো খরচ আর কম হয়নি। দেখি বাজারতে আমি তুলবো ধান।
আরে শোন, তোর ধানটা আমার কাছে বিক্রি করে দে, আমি বাজারে যেয়ে বিক্রি করব করে। আচ্ছা সমস্যা নাই, তোর ন্যায্য দামটা তুই ন্যায্য দামে পাবি।
না ভাই, তুই মন খারাপ করিস না, আমি যেহেতু পরিশ্রম করেছি, না হয় আর একটু পরিশ্রম করলাম। আমার নিজের ধান আমি নিজে লেজে বাজারত বেচবো, আমার অত লোভ নাই। যেহেতু পরিশ্রম করিস আর একটু পরিশ্রম কর্ম।
আরে বেটা শোন, বাজারে আমার কিছু কাস্টমার আছে, ওদের কাছে বেচলে কিছু বেশি টাকা পাবো।
বেশি টাকা দিব মানে কয় টাকা মন দিব?
আচ্ছা শোন, তুই যদি হাটে বিক্রি করবে যাস ধান, তাহলে তুই আর 900 টাকা মন পাবো, আমি 1000 টাকা মন দেবো।
আরে ভাই, বাজারে কি অবস্থা আমি তো আর বাজার জানি না, এখন বাজারে কি বাজার চলিচ্ছে, কত দাম নাকি কয় টাকা মন, আমি তো তা জানি না। ভাই থাক, তো অত কথা কওয়া লাগবে না। আমি যেহেতু কষ্ট করছি, আর একটু কষ্ট করে বাজারে লেগে আমার ধান আমি বিক্রি করবো, এখন যে কয় টাকা পাই সেটা কর্ম নিয়ে আমি।
আরে বেটা, তোর ভালোর জন্য বলতেছি, তোর ভালো লাগতেছে না? আমি তো বাজারে উঠে বেশ করি, ওই বাজারে আর 900 টাকার বেশি তুই আর পাবি না, আমি তোর 1000 টাকা দেবো।
কি করব কিছু বুঝতেছি না। আচ্ছা যা বন্ধু, ধান তুই লিস নি, যা তুই দেবনি ধান, যা তুই দেবনি।
আচ্ছা তাহলে তুই কথা দিলি আমাকে ধান দিবি?
আচ্ছা হ বন্ধু, সময় আসুক, তুই কি ধান দেবনি, যা।
আচ্ছা তো এই কথাটা যেন মনে থাকে তখন।
আচ্ছা বন্ধু যা,
আচ্ছা বন্ধু তাহলে থাক, তাহলে তখন মনে জান থাকে আমাকে ধান দিস।
আর হবিনি, সময় আসুক, আমিও যাই দেখি ধানের দিকে যাই।
রাজীব, তুই বলে ধান বিক্রি করতেছিস, তো ধান আমার কাছে দে, ভালো টাকা দেবো নি, ভালো দাম দেবো নি।
হ্যাঁ ভাই। ভাই আমি তো ধান দিতে পারবো না ভাই, আমি একজনকে কথা দিছি, ওকে ধান দেওয়া লাগবে আমার, আমি ধান দিতে পারবো না ভাই।
কেন বেটা, আমাকে ধান দে, আমার ভাই বিদেশ থেকে আসছে, এক বছরের ধান নেবে, তুই ধানগুলো আমার কাছে দে, অনেক টাকা দেবো নি, বাজার মূল্য অনুযায়ী টাকা দেবো নি তোকে।
বাজারে ধানের দাম মন প্রতি 800 থেকে 900 টাকা, কিন্তু আমি যাকে ধান দিতে চাইছি ও আমাকে 6 মাস আগে কন্ট্যাক্ট করেছে, ও আমাকে মন প্রতি 1000 টাকা করে দিতে চাইছে, মন প্রতি 1000 টাকা করে দিবে, কিন্তু বাজারে ধানের মূল্য 800 থেকে 900 টাকা।
কে বলছে তোকে ধানের দাম 800-900 টাকা করে? বাজারে তো ধানের দাম 1300 টাকা করে।
কি হয়েছে? বাজারে ধানের দাম 1300 টাকা মানে? দেখ ভাই, তুই আমাকে অযথা লোভ দিস না, অযথা আমাকে লালসার মধ্যে ফালাস না, আমাকে তুই অযথা লোভ দিস না, আমি ধান বিক্রি করতে পারবো না।
তুই বিশ্বাস করতেছিস না তো? শোন, আমি বাজারে সবচেয়ে বড় ব্যাপারী ফোন দিয়ে শোনাচ্ছি তোকে। হ্যালো শুভ ভাই, আজকে ধানের দাম কত? আজকে ধানের বাজারের দাম কত?
আজকে তো ধানের দাম 1300-1400 চলিচ্ছে রে।
1300 টাকা মানে? তার মানে ও আমার সাথে বাটপারি করেছে, ও মন প্রতি 300 থেকে 400 টাকা লাভ করবে, এত বড় বাটপার ওই।
এবার তো তোর বিশ্বাস হয়েছে। তুই ধান বিক্রি করবি, আরো তো যে বিক্রি কর, অন্যজনের কাছে বিক্রি কর, অন্যজনের কাছে ওর কাছে কেন বিক্রি করলি?
আরে ভাই, আমি তোকে ধান দিতে চাইনি, ও এসে আমাকে জোর জুলুম করে ধরছে যে ধান আমাকে দে, তুই দে, বাজারে লেগে গেলে যে দাম পাবো সেই দাম তোকে আমি এটাই দেবো, বাজারের মূল্য থেকে 200-300 টাকা তোকে বেশি দেবো, এগুলো বিভিন্ন তাল বাহানা করে আমার থেকে ধান লেবার চাচ্ছে। এটা আমার দোষ কি? আমি এখন বুঝতেছি না কি কর্ম, ও আমাকে এত বড় আমার সাথে প্রতারণা করলো।
বাজারের যে দাম সেই দামই আমি তোকে দেবো। তো তুই এখন আমাকে 40 মণ ধান দে।
ঠিক আছে ভাই, ধান আমি আপনি করে কি দেবো, আর বাকি ধানগুলোতে কি কর্ম বুঝতেছি না।
তো বিকেলে গাড়ি পাঠিয়ে দেবো নি, সব ধানগুলো আসে নিয়ে যাবে নি। তুমি টেনশন করো না, আমি সুমন ভাইকে বলে দেবো নি, ও সব ধানই 1300 টাকা করে নেবে নি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে আপনি বিকেলে গাড়ি পেটে দিয়ে নিয়ে উপকারী করলেন আমার ভাই, তাই আপনারা যান তাহলে, যান। দুনিয়াতে কাক বিশ্বাস করবেন, নিজের বন্ধু হয়ে কত বড় একটা অন্যায় করলো আমার সাথে। এ তুই আমাকে লাথি মারলি কেন? আমার নিজের জমি নিজের ধান আমি কোন জায়গায় ব্যস্ত না ব্যস্ত সেই কৈফিয়ত তোকে দিতে হবে?
কৈফিয়ত তো দিতেই হবে, তোর জমির ধান আমার কাছে বেচছিস না তুই?
তোর কাছে বেচছিস, তুই আমার বন্ধু মানুষে, তুই আমার সাথে যে প্রতারণা করছিস, তুই আমার কয় টাকা দিতে চাইছিস? কয় টাকা?
কয় টাকা মানে তুই আমাকে কথা দিয়েছিস তোর জমির ধান আমাকেই দিবি, তা তুই অন্যজনের কাছে বেচলি কেন?
তুই তখন বলছিলি 900 টাকা মন, আমি তোকে 1000 টাকা করে দেবো। আমি তো ধানের বাজার তো জানি না, তোকে আমি কথা দিই না, তোকে আমি ওইভাবে বলিনি যে তোর লেওয়াই লাগবে। আমি কোনো কষ্ট করে আমি ধান আবাদ করছি, আমি বাজারে নিয়ে যাবো, যা দাম পাই তাই। তুই আমাকে জোর জুলুম করে, আর যার কাছে বেচি শুভ ভাই কত করে দিছে জানিস? 2000ও না 5000ও না, ন্যায্য মূল্য দিছে 1300 টাকা মন ধান দিছে। আর তুই আমার সাথে প্রতারণা করিস। ধান ফলাইছি আমি, চাষ করছি আমি, জমি আমার, তোরা এসে দালালি করিস কেন? আমার যেখানে ইচ্ছা সেখানে বেচবো। এই বাজারে 1000 টাকা মন কোনো ধান আছে রে? 1000 টাকা মন ধান আছে? আমি তোকে বললাম আমার ধান আমি বাজারে নিয়ে যে বিক্রি করবো, তুই বললি না না আমাকে দে, আমাকে দে, আমাকে দাও, বাজারে দে, একই কথা। কে রে, এ বাজারে 1000 টাকা মন কোনো ধান আছে? আমি যদি শুভ ভাইয়ের কাছে না যেতাম তাহলে তুই আমাকে 1000 টাকা করে দিতি, মন প্রতি আমার 300 টাকা লস হতো। এত কষ্ট করে আমরা আবাদ করি, এত আমরা ধান চাষ করি, এত কষ্ট করে চাষ করি, আর তোরা দালালি খাস কে এখানে এসে? সব জায়গায় দালালি করিস কে? আমাদের মাথার ঘাম ফেলে আমরা এখানে কষ্ট করে ফসল ফলাই, তোরা দালালি খাস কে? তোরা কি জন্য দালালি খাস? প্রয়োজন পড়লে ধান বেচা না হলে গরু গুলো কাটে খিলামো, তাও তোদের মতো দালালের আর আমি জীবনে পড়বো না। তো থাক, সারা জীবন কষ্ট করে জমি চাষ করব আমরা, নিজের জমি ধান আবাদ করব আমরা, আর দালাল এসে ফয়দা লুটবে। এটা ধানের সেজন, যে যার মতো করে নিজেরা কষ্ট করে যদি ধান আপনারা চাষ করতে পারেন তাহলে কষ্ট করে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। এত কষ্ট করে চাষ করে কোনো দালালের খপ্পরে পড়বেন না, দুনিয়াটাই দালালদের ভরে গেছে।